তো জানে তবু নদী কথা বলে না, কেন বলে না এই যে নদী। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার সাথে আজকে যিনি আছেন তিনি হচ্ছে ইউটিউবার মিন্টু রয়। এই মিন্টু রয় দাদার সাথে আজকে কিন্তু এক্সপ্লোর করব, এই নৌকায় চড়ে নদীর ওই পারে যাব। মিন্টুদাকে সবাই কম বেশি চেনেন, কারণ খুব সুন্দর content করে। এই কন্টেন্টের জন্য অনেকের সাথে পরিচয় আছে। তো এই দাদার সাথে কিন্তু আজকে আমি নৌকায় করে এক্সপ্লোর করব। দুইজনাই নৌকায় করে ওই পারে যাব, মানে সীমান্তবর্তী একটা ছোট্ট গ্রাম, ওই গ্রামে যারা বসবাস করে তারা কিভাবে বসবাস করছে এই বিষয়টা আমার থেকে দাদা ভালো বোঝে। দাদা একটু বলবে, আর আমরা তারপরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব।
তো বলবো এটাই যে যেহেতু সীমান্তবর্তী গ্রাম আর এই বিষয়ে তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই, গ্রাম মানেই সেই বিষয়ে মানে না গুগলে না কোনো কিছুতে জানা থাকে, তাদের সাথে অ্যাকচুয়ালি পুরো মানে মাটির মতো করে তাদের সাথে পুরো মিশে যেতে হয় আর কি। না মিশে গেলে সেই গ্রাম সম্বন্ধে মানে অনেক কিছু অধুরা থেকে যায়। সেই গ্রামের সম্বন্ধে জানতে গেলে তাদের সাথে আমি যেটা বললাম যেরকম মিশতে হয় সেরকম তাদের সাথে মানে তাদের মনোপুত হয়েই চলতে হয় এবং তারা যেই লেভেলে যে সমস্ত রাস্তাঘাট যা জিনিসপত্র ইউজ করে সেই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমাদের ইউজ করে তাদের সাথে মিশে তবেই কিন্তু এই গ্রামটা যে অন্বেষণ করা সেই অন্বেষণটা আমাদের সম্পন্ন হয়। তো আজ রয়েছে আমার সাথে Travel With Chanchal. তো আপনারা সবাই, আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই ট্রাভেল উইথ চঞ্চলকে দেখুন এবং একে সাপোর্ট করুন, দেখবেন এর কন্টেন্টগুলো অনেক ভালো হয়।
দাদার চ্যানেল মিন্টু রয় আপনারা অনেকেই চেনেন, অনেকেই পরিচিত, তবুও একবার বলে দিই। দাদা তোমার চ্যানেলটা একবার বলে দাও।
আমার নিজের নামেই চ্যানেল, আমার চ্যানেলের নাম হচ্ছে মিন্টু রয়। আপনারা দেখবেন, আশা করি আপনাদের মনোপুত content করার এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি। ভুলভ্রান্তি যা হবে আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওগুলোতে সমস্ত ভুলভ্রান্তিগুলো সংশোধনী আনার চেষ্টা করি।
চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। চলো দাদা।
চলুন চলুন।
এইখানকার যে জমি আছে সেই জমির পাশে একটা দাদুকে দেখতে পেলাম, একটু দাদুর সাথে কথা বলবো। দাদু ভালো আছেন? এটা তো কোদালিয়া নদী, তাই তো? এখন নদীর পাশে আপনার জমি, তা পটল লাগিয়েছেন?
ওইটা
আচ্ছা, তা পটল অবস্থা এরকম কেন?
এটা না, এটা আমার না, আমার ওই পাশে।
ও এটা আপনার না, আপনার ওই পাশেরটা। তা আপনি কি কীটনাশক দেবেন এবার? কীটনাশকটার নাম কি?
আমি
আলমোর।
হুম, ওই পোকা, ওই সাদা মাছি।
এটা দিলে কি হয় মানে? ও, সাদা মাছি আর পোকা মরে যায়, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে কি স্কেল নাকি, ওটা হচ্ছে তিরিঙ্গ পোকা।
ও আচ্ছা, এতে কত লিটার ধরে?
16।
16 লিটার আপনি কাঁধে নেবেন এই বয়সে? তাহলে বন্ধুরা দেখুন, এই যে দাদু, এই যে ড্রামটা, এই ড্রামটা কিন্তু 16 লিটার। এই 16 লিটার কাঁধে নিয়ে এবার কিন্তু স্প্রে করবে এই বয়সে। তাহলে বুঝতে পারছেন যে গ্রামের মানুষদের যে কত পরিশ্রম করতে হয়, মানে কত পরিশ্রম করার ফলে ফসল উৎপাদন করে। আমরা তো মানে বাজারে গেলেই তো কিনতে পারি, মানে টাকা দিলেই কিন্তু মানে এই সবজি চলে আসছে। কিন্তু যারা চাষ করে এই সবজি, তারা যে কত পরিশ্রম করে এই সবজিটা ফলায় সেটা আপনারা দেখুন। এই দাদুকে দেখেই বুঝতে পারছেন, এই যে জল ঢালছে। আপনার পটল, তাই তো? পটল এখন কেমন হচ্ছে?
ওটা পুরনো গাছ তো, অত্যন্ত ট্রিটমেন্ট করে 4 বছর চলছে।
হ্যাঁ,
এটা বড়ে না এখানে।
আচ্ছা আচ্ছা। ও, এখানে পড়ে না, নদীর পাশে হলেও পড়ে।
ওটা নদীর পাড়ায় মানে ভেড়ি ছিল আগে, সেই নদী যখন কাটার ভেড়ি ছিল, সেইটার মাটি সমান করে নিয়ে ওই জমি চাষ হচ্ছে, মাটি ভালো।
আচ্ছা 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 আচ্ছা। এখানে মাটি খুব উর্বর। শুধু পটল চাষ আর অন্য কিছু?
না, এইবার আমি এইটার পরে বাগান লাগাবো মনে করছি।
বেগুন। আচ্ছা আচ্ছা। তা আপনারা তো নিকটবর্তী শহরে নিয়ে যান বিক্রি করতে, বনগাঁ।
বনগাঁ
তা এখন দাম আছে তো?
একটু উঠেছে শুনছি, এই গত সোমবারের দিন ছিল 20 টাকা 22 টাকা।
আচ্ছা। তো মোটামুটি এই যে চাষ করে এখন লাভবান হচ্ছেন তো?
এ তো ওষুধ কিনতে কিনতে সব দৌড়।
মানে যা ওষুধ কিনতে কিনতেই।
ওষুধ কিনতে কিনতে সার 30 টাকা 33 টাকা 35 টাকা করে সার, কী করে লাভ হয়?
ও
লাভ হচ্ছে না তো, ওই কোনো রকম খেয়ে পরে বাঁচা মতো, তাছাড়া লাভ হয়
আচ্ছা। বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
যাক, যাই হোক, এই দাদুর সাথে অনেক কথা বললাম, কিভাবে মানে ট্রিটমেন্ট করতে হয় সবজিতে সেটাও বললো। তো যাই হোক, দাদুর সবজি খুব ভালো হোক আমি চাই। আর আপনারাও দেখলেন এখানকার মানুষ, গ্রামের মানুষ যারা চাষ আবাদ করে তাদের কত পরিশ্রম করতে হয়, আপনারা তো দেখলেন। তো চলুন আর একটু সামনে এগিয়ে যাই। দেখো এই জায়গাটা কত সুন্দর, পুরো জল কালো। এই যে কোদালিয়া নদী, এই কোদালিয়া নদীর জল দেখো কত কালো। এই কোদালিয়া নদী কিন্তু চূর্ণির সাথে কানেক্টেড। তো যখন বৃষ্টি হয় অতিরিক্ত তখন এই নদী কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। আর এই নদীর পাশ দিয়ে জনবসতি আছে খুব অল্প। আর ওই পাশে হচ্ছে চাষ হয়, তারপরেই কিছু গ্রাম আছে মানে খণ্ড খণ্ড, তার ওই পাশে কিন্তু তার কাটা। তো দেখো ঠাম্মাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, এই যে ডুমুর গাছ কিন্তু কেটে দিচ্ছে। আর এই ঠাম্মার বাড়ি কিন্তু একেবারে নদী, এই যে নদীর পরে একটা রাস্তা, তারপরে কিন্তু বাড়ি। এই প্রকৃতির মধ্যে কিন্তু এই ঠাকুমারা বসবাস করে, খুব সুন্দর। আর বিকেল হলে ওখানে বসার জায়গা আছে, বসে থাকে সকালে বিকালে।
বিকালে সকালে সকালে যখন নদীতে মাছ, হ্যাঁ
তা আপনি ভালো আছেন তো ঠাম্মা? আচ্ছা, এই যে ডুমুর তো অনেকে খায়, মানে শহর।
ডুমুর আমরা কোনোদিন খাইনি, যেটা খাইনি সেটা মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, ও না, অনেকে দেখি আমি বাজারে ডুমুর বিক্রি হতে দেখি।
কেন খাই, অনেকে খাই। হ্যাঁ, আমি কলকাতায় যাই, আমার ছেলের ওখানে তাহলে গিয়ে ডুমুর, কলার থোর, কলার মুসা, আমাদের পাড়াকার মানুষ আবার কম খায়।
হ্যাঁ হ্যাঁ, আবার কম খায়। হ্যাঁ, তা আসছি ঠাকুমা, হ্যাঁ ওই একটু ঘুরে আসি, দেখে আসি।
হ্যাঁ কম। ঠিক আছে, সামনে খাল আছে।
হ্যাঁ, ওই খালে ওখানেই যাচ্ছে।
হ্যাঁ।
ডুমুর কিন্তু অনেকে খায়, আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই ডুমুর অনেকে খায় না, ফেলে দেয়। আবার কলার থোড়, মানে এই যে কলা গাছ, এই কলা গাছের থেকে যে থোড়টা হয় সেই থোড়টাও কিন্তু অনেকে ফেলে দেয়, খায় না। কিন্তু এটা দেখি শহরের বাজারে অনেক ভালো দামে বিক্রি হয়। ডুমুর গাছ কিন্তু এই ভাই কাটছিল। তো ভাই এখন আর কিন্তু পড়াশোনা করে না, এই জন্য একটু বলবে পড়াশোনা করো না
স্কুলে যেতে ভালো লাগে না।
মানে স্কুলে যেতে ভালো লাগে না? তো পড়াশোনা করলে তো একটা ভালো জায়গায় যেতে পারবে, জীবনে অনেক কিছু করতে পারবে। মেন কথা তোমার পড়াশোনা ভালো লাগে না, তাই তো?
মানে কি অভাবের তাড়নায় নাকি?
না, এই পড়াশোনা করতে বলতে
তাহলে বাবা মা কি কাজ করে? তোমার বাবা মারা গেছে?
বাবা নেই। হ্যাঁ।
তুমি কি এইভাবেই সংসার চালাও?
না, আমার দাদু দাদা আছে।
তাদের কি জমি জমা আছে?
হ্যাঁ।
তা ওর জন্য তুমি পড়াশোনা করতে পারো না কি?
না, ওজন বলতে আমি পড়াশোনা এখন ছেড়ে দিচ্ছি, আমি এক জায়গায় কাজে চলে যাচ্ছি।
কোথায়?
হায়দ্রাবাদে।
তোমার বয়স কত?
এই 16 প্লাস।
16 প্লাস। দেখো।
আমি ভর্তি রয়েছি, মাধ্যমিক পরীক্ষা দিতাম। তা এখন পড়াশোনা যখন করছি না, চলে যাবো বলে সেজন্য তার স্কুলে যাচ্ছি না।
আচ্ছা, বাবা কি করেন তোমার? ও মারা গেছে কবে?
ও ঠিক আছে। এই 7-8 বছরের বেশি।
আর তোমার মা?
মা আমার দাদুর বাড়ি থাকে।
ও আচ্ছা, ওখানে। আর কোনো ভাই বোন আছে?
হ্যাঁ, আমার একটা দাদা আছে বড়, সে বোম্বে সেন্টারিং কাজ করে, হোটেলে হোটেলে কাজ করে।
কে? ও, সে কি কাজ করে? বাড়ি টাড়ি আসে?
হ্যাঁ
মানে এসে তোমাদের সংসারের যাবতীয় দায়িত্ব নেয় তো?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এ নাও ভাই, লজেন্স খেও, ভালো থাকবে। না দুটোই নাও, ভালো থাকবে।
Thank you, thank you. আমাদের বাড়ি ওই পাড়ায়।
ওই পাড়ায় এখানে যে গাছ কাটছো তা মানে জোনে না এমনি?
হ্যাঁ, সম্পর্কে নানি হয়।
ও তোমার নানি হয়।
বলছে যে ভাই আমার গাছটা কেটে দিস একটু ডাল কটা, আমার খুব অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তা বললাম তাহলে ঠিক আছে দেবো নি, তাই কেটে দিতে আসলাম।
মানে কি বল, খারাপ লাগছে খুব। ওনার বাবা মারা গেছে 7 বছর হলো বলছে, 7 বছর তাই তো? তা আর পড়াশোনা করেনি, এই যে গাছ কাটতে এসেছিলো এখানে, নানি হয়। তো যাই হোক, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আসছি তাহলে। এবার আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছি। আর এই যে রজনীগন্ধা ফুল গাছ লাগানো আছে এইদিকে, আর এইদিকে কিন্তু নদী। এ হচ্ছে চায়না জাল, চায়না জালে কাকা এভাবে মাছ রেখে দিয়েছে যাতে না মরে, জলের মধ্যেই থাকে ওটা পুরো।
দাদা এখন ওই পারে যাচ্ছে। ওই পারে না মাছ ধরতে দা?
না, বাড়ি আমাদের বাড়ি ওই।
বাড়ি? আচ্ছা ওই পারে, তাই না? এই ওই পারের এই জায়গাটায় অনেক মাঠ আছে, জমি আছে, তারা চাষ করতে আসে, বাজারে যায় এই ডোঙা নিয়ে। মানে যতগুলো মানে মিনিমাম 20-25টা ঘর আছে, সেই প্রতিটা ঘরেই ডোঙা নয় এরকম ছোট নৌকা, তারা এইভাবেই কিন্তু যোগাযোগ স্থাপন করে। মানে এটা কিন্তু ইউনিক। মানে এই যে গ্রামটা ওই পাশে কিন্তু তার কাটায় যে ঘেরা, আর একটা ব্রিজ ছিল, ব্রিজটা নষ্ট মানে ভেঙে যাওয়ার ফলে তাদের কিন্তু এই জায়গাতে এইভাবেই যাতায়াত করে। তো আমিও এই নিয়ে বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছি, পরে সেটা আসবে। আর এখানে একটা কথা বলবো যে এই যে মিন্টুদা, আর আমি যে এই যে এক্সপ্লোর করাটা আমি কিন্তু মিন্টুদার কাছ থেকেই শিখেছি, মানে অনুপ্রেরণা পেয়েছি।
আচ্ছা এটা একটু বলে দিই, অ্যাকচুয়ালি এরকমটা না, তো এটা একটু বেশিই বলছে। অ্যাকচুয়ালি ও আমার অনেক আগের থেকেই এই ট্রাভেল ভিডিও করে, ব্লগ করে, তারপরে এই নেচারের প্রতি এখন বিশেষ করে আকৃষ্ট হয়েছে।
নদী যাই সাগরে কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কেন বলে না এই যে নদী।
যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম।
বন্ধুরা, ওই চাকলার যে ঘাট যেখানে মাছ ধরছিল সবাই, সেই ঘাট থেকে কাকুদের কাছ থেকে নৌকা নিয়ে, কাকুরা খুব ভালো, আমাদের এক কথায় নৌকা দিয়ে দিল। আর নৌকায় করে আমরা কিন্তু এই পারে নেমে গেছি। আর এই পারে পুরো কিন্তু সীমান্তবর্তী এরিয়া। ওই যে দেখা যাচ্ছে যে কারেন্টের পোস্ট, ওর ওই পাশে কিন্তু তার কাটা, মানে বাংলাদেশ সীমান্ত। এখানকার মানুষ চাষবাস করছে। এখানে দেখো গাঁদা ফুল লাগিয়েছে, এই যে হচ্ছে গাঁদা ফুল। সামনের দিকে যাব, অনেকে চাষবাস করছে, এখানকার যে লোকজন যারা, তারা চাষবাস করছে, তাদের সাথে একটু কথা বলবো। তো চলুন, কিছুদিন আগে একটা ব্লগে বলেছিলাম যে মিন্টুদার কথা, offbeat সম্পর্কে যে ধারণা পাই, এই সেই মিন্টুদা। আপনারা অনেকে হয়তো চ্যানেল দেখেছেন, ভিডিও দেখেন, খুব সুন্দর ভিডিও বানায়।
তো আমি কি বলবো, এত সুন্দর প্রকৃতিতে আসতে পারা একমাত্র ট্রাভেল উইথ চঞ্চলের জন্যই। ও আমাকে বারবার করে বলেছিল আসার জন্য, তাই আমি আসতে পেরে এবং এই গ্রামের মাটির সাথে এই স্নিগ্ধতায় যে পুরো মাখামাখি হয়ে গেল আমার সারা মন প্রাণ, এটা খুব ভালো অনুভূতি দিল। নৌকায় চড়তে পারলাম, আর নৌকায় চড়ার যে কী এক্সপিরিয়েন্স, যদি না চালানো যায় সারাদিন পাক খেয়ে যেতে হয়। তো সীমান্তবর্তী একটা গ্রামে এই কোদলা, যেটা চুরির সাথে মানে মিলিত আছে, সেই নদীর মধ্যে এসে চড়লাম, আর এটা সম্পূর্ণ credit goes to travel with Chanchal. Thank you.
না না, এরকম কোনো ব্যাপার না, দাদা আমার প্রিয়, আমি দাদা খুশি হয়েছে এটাই আমার অনেক পাওনা, অনেক বড় পাওনা। তো যাই হোক, চলো একটু সামনের দিকে যাব।
কোথায় বিক্রি করেন? ঠাকুরনগর টাকুর নিয়ে যান?
ঠাকুরনগর, ঠাকুরনগর, ঠাকুরনগর।
ঠাকুরনগর নিয়ে যান? আচ্ছা, এশিয়ার বৃহত্তম যে ফুল মার্কেট জানেন তো, শিয়ালদার এই হাওড়া ব্রিজের ওখানে বলছে, ওখানে কি নিয়ে যান আপনারা?
হ্যাঁ হ্যাঁ, নিচে। হ্যাঁ, না ওখানে নিয়ে যাওয়া হয় না, ঠাকুরনগরে হয়ে যায় আমাদের।
ঠাকুরনগরেই হয়ে যায় সব। ও আচ্ছা, তবে আপনাদের এই স্নিগ্ধতায় ভরপুর এই যে সীমান্তবর্তী গ্রাম এসে আমার ভীষণ ভালো লাগছে।
Thank you.
আপনাদের মতন ভালো মানুষের সাথে পরিচয় হচ্ছে, ভালো লাগছে।
খুব ভালো ঘোরো, দেখো সব আমাদের এলাকা দেখো।
হ্যাঁ
এই যে জমিটা আছে না, এই জমির ভিতরে অনেক রকম সবজি লাগানো আছে, দেখো একটু ভিতরে ঢোকো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক
এটা
আচ্ছা, এখান থেকে তো সীমান্ত খুব কাছে, কত দূর?
আছে, ঠিক আছে, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, আধা কিলোমিটার।
সীমান্ত দেখা যাচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ।
ও এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, তাই তো?
ওই যে যেটা দেখা যাচ্ছে ওইগুলোই তো।
আচ্ছা, তার কাটার ওই পাশেও তো আমাদের Indian জমি রয়েছে, ওখানেও তো অনেকে চাষ করতে যায় তখন, মানে ও আপনারও আছে, তাহলে এক্সপিরিয়েন্সটা খুব ভালো জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ, বিডিআর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও আছে।
তা আপনারা কিভাবে যান ওই পারে?
আচ্ছা, ওখানে
সকালবেলা 6টার সময় আধার কার্ড নিজে জমা দিলে যেতে দেয়।
ও ওখানে নির্দিষ্ট টাইম আছে তাই তো ওই পাশে যান?
হ্যাঁ 6টা থেকে 10টা সকাল।
আচ্ছা আচ্ছা
তারপরে
এবার ওর ভিতরে যেতে হবে, আসতে হবে, বা যদি 10টার সময় তুমি থাকো আবার বিকাল 4টেয় গেট খুলবে, তখন ফিরে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো, এই জিনিসটা খুব ভালো। মানে এই আমরা এই দেশের হয়ে আবার তার কাটা পাড়ি পেরিয়ে ওই পাশে গিয়ে একটা, এটা অন্যরকম অনুভূতি।
ওপাশেও, হ্যাঁ হ্যাঁ, মানে এক ফিলিংসটা অন্যরকম আসে ওখানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক খুব ভালো লাগলো দাদা, একটু ঘুরে আসে।
দুই দেশের সঙ্গে কথা বলার সম্পর্ক ভালো ওদের সঙ্গে।
হ্যাঁ
হ্যাঁ, আমার মানে আমাদের তো যারা বিএসএফ জওয়ান আছে তারা তো খুবই ভালো, খুবই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে
সহযোগিতা করে আমাদের খুব।
হ্যাঁ হ্যাঁ
আমাদের।
আচ্ছা, এই কাকু কি বেগুন লাগিয়েছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় ফসল কেমন হয়? এই তো নদীর পাশে তো, আমি তো শুনেছি নদীর পাশের জমি সবসময় উর্বর হয়।
খুব সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়, সুন্দর। দেখছো না, দেখে বোঝা যাচ্ছে তো।
ওই যে রজনীগন্ধা ফুলটাও দেখে আসো কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা, যাই দেখে আসি, খুব ভালো লাগছে গাছ।
উপর দেশ, এই উপর দেশ।
বন্ধুরা দেখুন, এই মুহূর্তে একবারে সীমান্তবর্তী একটা গ্রামে আছি। গ্রামটা কিন্তু বেশি বড় নয়, আর গ্রামের নাম বাঁশঘাটা।
বাইশঘাটা।
বাঁশঘাটার অনেকগুলো ভাগ আছে, এটা একটা সাইডে দেখুন এই দাদারা ফুল চাষ করছে একেবারে নদীর পাশে, কোদালিয়া নদী, যে নদীটা চূর্ণি থেকে এসছে। যাই হোক, কত সুন্দর ফুল ফুটে রয়েছে গাছে। আর দাদারা আপনারা এই ফুল কি কোথায় নিয়ে যাবেন? ওই ঠাকুরনগর।
ঠাকুরনগর।
আচ্ছা, এক ফুলে আপনাদের কেমন প্রফিট হয়?
বর্তমানে 100 টাকা কিলো।
বর্তমানে 100 টাকা কেজি।
হ্যাঁ,
আর সিজন, এখন সিজন না আনসিজন?
এখন আনসিজনই বলতে চলো।
আচ্ছা তাই, আর যখন সিজন হবে তখন?
250, 200, 250, 300 টাকা কিলো হয়।
আচ্ছা বাহ, আপনার এই রজনীটাও কি আপনার?
হ্যাঁ,
আপনি পুরোটা মানে ফুলের উপর।
ফুল চাষের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, জবাও আছে, ওই যে জবা ক্ষেত।
ও জবা আছে, ও জবা ক্ষেত।
আচ্ছা, মানে আপনি সবজি চাষ করেন না?
সবজিও করি, সবজি অন্য মাঠে করি, এখানে ফুল।
আর এমনি ওই
আচ্ছা আচ্ছা, তা সবজিতে কেমন হয় এখন?
সবজিতেও ভালো হয়, ফুলেও ভালো হয়।
না, আমি যখন আসছিলাম তখন একটা কাকু বলছিল যে কত কষ্ট করে আমরা সবজিটা চাষ করি, করার পরে যখন পাইকারি মার্কেটে যাই তখন অনেক সময় দাম পায় না, মানে।
দেখো বাজার তো সবসময় একরকম যায় না, যেরকম ফুলের দাম এখন ভালো, এখন 100 টাকা বিক্রি হচ্ছে, কিছুদিন আগে 20 টাকা বিক্রি হচ্ছিল, তার কিছুদিন আগে আবার 200-250 টাকা বিক্রি হয়েছে।
হুম। হ্যাঁ। তা আপনাদের এই মাঠে তো জল টল ওঠেনি?
হ্যাঁ জল উঠেছিল তো, এই যে নিচে গিয়ে জল ছিল।
আচ্ছা, না ওই যখন আসলাম একটা কাকুই বলছিল যে জল উঠে এবার অনেক ধান নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সেটা হচ্ছে ওই সাইডে মাঠ, আর ওই সাইডে মাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই সাইডটা উঁচু আছে আর নদীর পাশে একটু উঁচুই হয়।
হ্যাঁ উঁচু, হ্যাঁ হ্যাঁ জল উঠে বেরিয়ে যায়, এখান থেকে খাল আছে একটা,
হ্যাঁ বেরি। আচ্ছা, যাই হোক দাদা, আপনাদের বাড়ি কোন সাইডে? এই সাইডে?
আমাদের এই সাইডে বাড়ি।
আচ্ছা, আপনার কতটুকু জমি আছে?
আমার 6 বিঘা।
বাহ, তো ভালোই তো। যাক, ভালো লাগলো, অনেক ভালো লাগলো কথা বলে।
তোমরা ভালো থাকবে সবাই, আসবে মধ্যে মাঝে আমাদের এখানে ঘুরতে।
আচ্ছা, খুব ভালো লাগলো এখানে এসে, সত্যি প্রকৃতিটা অসাধারণ।
দেখা যাক, হোস যেন ভাগ্যে অনেক হয়। হোস হয়েছে মনে হচ্ছে একটা একটা। এ মা, ফাঁকা জাল একদম কপাল।
নদী থেকে নৌকা চড়ে এলাম, নৌকায় করে আজকে আমার মিন্টুদা ছিল সাথে সাথে, এবং নৌকায় করে ওই পারে গেলাম, ওই পারে মানুষজনের সাথে কথা বললাম এবং এই পারে চলেও এসছি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আর এখানে সুন্দর একটা চালা আছে, চালার ঘরটা খুব সুন্দর। এখানে মানে ন্যাচারাল যে প্রকৃতির যে হাওয়াটা এখানে অনুভব করতে পারছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।